হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব Facebook date of birth কিভাবে চেঞ্জ করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। আমরা যারা Facebook ব্যবহার করে অনেক সময় দেখা যায় আমরা ডেট অফ বার্থ একবার চেঞ্জ করি, বাট দ্বিতীয়বার কিন্তু চাইলেও কিন্তু আমরা চেঞ্জ করতে পারি না। আমাকে ইতিমধ্যে অনেকজন কমেন্ট করলেন, ভাইয়া ডেট অফ বার্থ নিয়ে একটা ভিডিও করেন, আমাদের আইডিগুলো ডেট অফ বার্থ চেঞ্জ হচ্ছে না, অনেক ট্রাই করছি। সো যাই হোক, তাদের জন্য হচ্ছে আমার আজকে স্পেশালি ভিডিও মেকিং করা। আমি আজকে ভিডিওটা গ্যারান্টেড সহকারে বলবো, আজকে ভিডিও যদি আপনি দেখে থাকেন সঠিক জায়গায় আপনি ক্লিক করছেন, 100তে 100% আপনার ডেট অফ বার্থ চেঞ্জ হবে, এটা 100%, বাট 99%ও না। আপনি হয়তো বা অনেক জায়গায় ভিডিও দেখছেন, দেখার পরেও কিন্তু কাজ হয় না, কিন্তু আজকে কষ্ট করে আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখার পর আপনার ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে যাবে। আজকে সিক্রেট সেটিং দেখাবো, যে সেটিং এর মাধ্যমে আপনি ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমি Facebook এ চলে গেলাম। Facebook এ চলে যাওয়ার পর হচ্ছে আমি একটা আইডি দিচ্ছে আমাকে, যে ওরা আইডিটার ডেট অফ বার্থ চেঞ্জ করার জন্য। এজন্য আমি কি করবো, এখানে মেনু বার আইকনে ক্লিক করব। সো আমি এখানে মেনু বার আইকনে ক্লিক করলাম। মেনু বার আইকনে ক্লিক করার পর এখানে সেটিংস একটা অপশন পাচ্ছেন, এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসলাম। সেটিংসে আসার পর হচ্ছে আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। সো আমি পার্সোনাল ডিটেলসে ক্লিক করলাম। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আবারও পার্সোনাল ডিটেলস অপশনটা আসবে। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে দেখেন এখানে ডেট অফ বার্থ আছে হচ্ছে আপনার 20 এপ্রিল 1992, ঠিক আছে। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি এখানে এডিট অপশন পাচ্ছি, এডিট অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। এডিট অপশনে ক্লিক করলাম। এখন আমি এখানে টাচ করলাম ডেট অফ বার্থের জায়গায়। এখন আমি মনে করেন জাস্ট সালটা চেঞ্জ করে দিলাম, 1990 দিলাম এক্সাম্পল, এটা মার্চ দিলাম, এটা 19 দিলাম। আপনাদের সামনে আমি লাইভ প্রুফ সহ চেঞ্জ করে দেখাচ্ছি। এরপর হচ্ছে এখানে একটা সেট অপশন পাচ্ছে, সেট অপশনে ক্লিক করবেন। সেট অপশনে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম, সেভ অপশনে ক্লিক করে দিলাম, ওকে। এরপর কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পর আমার এটা হচ্ছে অটোমেটিকলি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমি 1990 দিচ্ছি, এখন যেটা আপডেট এটা। এখন প্রশ্ন হচ্ছে এরকম অনেকজনের কাছে শো করে না, দেখা যাচ্ছে তারা হয়তো বা আগে চেঞ্জ করছে কিন্তু এখন নতুনভাবে করতে চাচ্ছে, চেঞ্জ হচ্ছে না। আমি আবারও দেখাচ্ছি, এখন আমার নতুন বার্থডে হচ্ছে দেখেন যেটা এখন করে দেখাচ্ছি হয়ে গেছে। এখন আবারও এডিট অপশনে ক্লিক করলাম। এডিট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে অলরেডি লেখা আছে you have recently change date of birth, অর্থাৎ আপনার বার্থডে অলরেডি চেঞ্জ হয়ে গেছে, এটার লিমিট শেষ। আমি চাইলে কিন্তু এখন চেঞ্জ করতে পারবো না। আমি আজকে যে পদ্ধতি দেখাবো সে পদ্ধতিতে আপনি একবার কেন 100 বার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। 100 বার আপনি চেঞ্জ করতে পারবেন। সো আমি এখন দেখাবো আপনারা নোট করে রাখেন, আমি লাইভ প্রুফ সহ দেখাচ্ছি কিভাবে আমি চেঞ্জ করতেছি। এখানে 19 মার্চ 1990 আছে, আপনার ডেট অফ বার্থ মনে রাখেন, ঠিক আছে? আমি এই মুহূর্তে চেঞ্জ করে দেখাবো। এই জন্য একটা আপনাদের টেকনিক কাটাতে হবে। সো এটা আপনি Facebook থেকে পারবেন না, লাইট থেকেও পারবেন না। আপনার কি করতে হবে, সরাসরি আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এটা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার থেকে করতে হবে। সো আমি এখানে ক্রোম ব্রাউজারে আসলাম। আপনি যে Facebook অ্যাকাউন্টে ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাচ্ছেন সে অ্যাকাউন্টটা 100% হচ্ছে ক্রোম ব্রাউজার লগ ইন থাকতে হবে। সো আমি এখানে ক্লিক করব। আমি তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি www.facebook.com। দেওয়ার পর আমি যে অ্যাকাউন্টের হচ্ছে আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করবো সেটা অলরেডি এখানে লগ ইন করছি। আপনারা হচ্ছে আপনাদের যে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ডেট অফ বার্থ চেঞ্জ করবেন, সেটা হচ্ছে আপনি এখানে ক্রোম ব্রাউজারে লগ ইন করতে হবে। আমি এটা আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। আমি আইডিটা একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এমডি আসিফ, আমি যেটা হচ্ছে আপনার ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করছি একটু আগে। এখন এই আইডির হচ্ছে আমি ডেট অফ বার্থ চেঞ্জ করব, ঠিক আছে? এগেইন একবার চেঞ্জ করছি, আবার হচ্ছে এগেইন আবার চেঞ্জ করে দেখাবো। সো আপনাদের আইডিটা হচ্ছে ক্রোম ব্রাউজার লগ ইন করতে হবে, বারবার বললাম। সো এখানে আমার কাজ শেষ। আপনি আইডিটা লগ ইন করবেন, এরপর হচ্ছে আবার নতুনভাবে এখানে আপনি সার্চ করবেন meta.com, meta.com দিবেন। meta.com দিলে Facebook একটা ওয়েবসাইট আসবে নতুনভাবে। সো আপনি যখন meta.com লিখবেন, meta.com লিখবেন, meta.com লেখার পর আপনার কাছে এই ওয়েবসাইটটা আসবে। এখন আপনি দেখেন এখানে একটা মানুষের আইকন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটা অপশন পাবেন sign up or log into Meta account, ঠিক আছে? সো আপনি এটার মধ্যে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট। আমার কাছে যদি এটার মধ্যে আগে ট্রাই করছিলাম এজন্য এটা দেখাচ্ছে, বাট আপনাদের কাছে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট দেখাবে, this account দেখাবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এই অপশনগুলো পাবেন। এখানে কন্টিনিউ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে যে কোনো একটা ইমেল দিবেন, যে কোনো একটা ইমেল দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আমি এখন এখানে একটা ইমেল দেবো। আপনার ইমেল দেওয়ার পর হচ্ছে যে কোনো রকম ইমেল দিতে পারবেন। আপনার যে Facebook অ্যাকাউন্টের ডেট অফ বার্থ চেঞ্জ করতেছেন সেই ইমেল ছাড়াও আপনি যে কোনো একটা ইমেল দিতে পারবেন। সো আপনি হচ্ছে এখানে ইমেল দেওয়ার পর আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে আরেকটা নতুনভাবে পেজ আসবে। এখানে দেখেন একটা অপশন পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করবেন। সো আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে আপনি নাম দিবেন, যে কোনো একটা নাম দিতে পারবেন, যে কোনো নাম। আপনার ফেসবুকে যে নাম আছে এর নাম ব্যতীত আপনি যে কোনো নাম দিতে পারবেন। আমি এক্সাম্পল এখানে দিচ্ছি মেটা, মেটা দিলাম, ফার্স্ট নেম শিওর নামে দিলাম মেটা চৌধুরী, চৌধুরী দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। সো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফেসবুকে যে ডেট অফ বার্থ দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে দিতে হবে। আপনি আপনার ফেসবুকের যে তারিখ যে দিন সাল দিতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনি এখানে দিবেন। মনে করেন হচ্ছে আমি দিচ্ছি 6 তারিখ, মান দেব জানুয়ারি আর ইয়ার দেব আপনার হচ্ছে 1995, ঠিক আছে? আপনারা কিন্তু আগে ডেট অফ বার্থ কিন্তু দেখছেন, আমি এটা কিন্তু আবার আরেক রকম দিচ্ছি। এটা হচ্ছে আমি মনে করেন এ ডেট অফ বার্থে দিছি, অর্থাৎ আপনার Facebook এ যে ডেট অফ বার্থ দিবেন সেটা হচ্ছে আপনি এখানে দিবেন। এরপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, যে কোনো রকম এভরিথিং পাসওয়ার্ড দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি এখানে একটা পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দিচ্ছি আমি। সো আমি একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে আপনি কি করবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে একটি ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনি টিক মার্কটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন পাচ্ছেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে আরেকটা নতুনভাবে বক্স আসবে। ক্লিক করার পর হচ্ছে আপনি যে জিমেলটি দিচ্ছেন একটু আগে, যে একটা থার্ড পারসন জিমেল দিচ্ছেন, সেটার মধ্যে একটা কোড নাম্বার গেছে। সো আমি এখানে কোড নাম্বারটা নিয়ে এখানে বসাতে হবে। সো আমি হচ্ছে এখন হচ্ছে জিমেলে চলে আসবো। জিমেলে আসার পর হচ্ছে আমি সে কোড নাম্বারটা নেব। জিমেলে চলে আসলাম। জিমেলে আসার পর আমার এখানে দেখেন একটা কোড নাম্বার আছে, এখানে আমি কোড নাম্বারটা নেব। কোড নাম্বারটা নিয়ে হচ্ছে আমি এখানে কপি করলাম। কপি করার পর আমি সরাসরি হচ্ছে এই জায়গায় চলে আসলাম, আবার এই জায়গায় চলে আসলাম। এখানে আসার পর হচ্ছে আমি এখানে কোড নাম্বারটা বসে দিলাম। কোড নাম্বারটা বসে দেওয়ার পর এখানে আপনি কন্টিনিউ অপশন পাবেন। সো কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসবে। সো কন্টিনিউতে ক্লিক করার পর এটা অলরেডি হয়ে গেছে। এখন এই জন্য আপনি কি করবেন, এখানে আবার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন মেটা চৌধুরী এটা চালু হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আপনি এখানে একটা অপশন পাচ্ছেন, দেখেন নিচে যাবেন অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টার একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসবে। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি এই অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করবেন। সো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলাম। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন পাচ্ছেন। এই জায়গায় দুটো অপশন পাচ্ছেন, আপনি উপরে অপশনটাতে ক্লিক করবেন, অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনতে ক্লিক করার পর আপনি এখানে পাচ্ছেন অ্যাড Facebook অ্যাকাউন্ট। সো আপনি হচ্ছে অ্যাড Facebook অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন আমার ওই এমডি আসিফ আইডিতে চলে আসলো। আমি একটু জুম করে দেখাচ্ছি, এমডি আইডি এই যে এটা চলে আসলো, ঠিক আছে। এখন আপনি এখানে কন্টিনিউ এস এমডি তে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, অর্থাৎ আপনি যে Facebook টা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন ডেট অফ বার্থ, সেটা হচ্ছে চলে আসবে। এখন দেখেন আপনি কন্টিনিউ ক্লিক করার পর এখানে দুটো অপশন পাচ্ছেন, ঠিক আছে? আপনি সরাসরি এখানে ক্লিক না করে আপনি সরাসরি কন্টিনিউতে ক্লিক করবেন। সো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন আসল খেলা দেখেন, আপনি এখন যেটা ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইছেন, আমি এটা, ঠিক আছে, আমি যেটা আগে ডেট অফ বার্থ ছিল হচ্ছে 19 মার্চ 1990, যেটা চেঞ্জ করে দেখেছিলাম। আমি যখন পরবর্তীতে আবার যখন ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাচ্ছি তখন হচ্ছে আমি এটা দিয়েছিলাম 1995 এটা। সো আপনি হচ্ছে এখন যেটা ডেট অফ বার্থ দিতে চাচ্ছেন সেটার মধ্যে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমি যেটা এখন আপডেট করতেছি সেটা 6 জানুয়ারি 1995, ঠিক আছে? এরপর হচ্ছে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আপনি অ্যালাউ অ্যান্ড ফিনিশিং অ্যাডিং এটাতে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের এখানে অলরেডি কাজ শেষ, আমাদের এখানে মোটামুটি কাজ শেষ। এখন হচ্ছে আমি বাস্তবে প্রমাণ স্বরূপ সহ আমি আপনাদেরকে Facebook গিয়ে দেখাচ্ছি। সো আমি Facebook এ চলে আসলাম। Facebook আসার পর আমি 1995 দিয়েছিলাম, ঠিক আছে, আগে ছিল 1990। আমি একটু রিফ্রেশ মারতেছি, রিফ্রেশ দিলাম, আবারও রিফ্রেশ দিলাম। এরপর হচ্ছে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করলাম। এখানে একটু নিচের দিকে যাবেন, সেটিংসে যাবেন, সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। সো আমি পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করলাম। এরপর আবারও পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এরপর দেখেন ডেট অফ বার্থ, দেখেন আমার ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমার এখানে চেঞ্জ হয়ে 1995, ঠিক আছে? একটু আগে ছিল হচ্ছে 1990, বাট এখন হচ্ছে যেটা আপডেট করছি সেটা হচ্ছে 1995। আপনি দিনে 100 বার চেঞ্জ করতে পারবেন, শুধু হচ্ছে আপনার থেকে মেটার অ্যাকাউন্ট বানাতে হবে, ঠিক আছে? যেটা সিক্রেট যে টিপস দেখালাম, আপনি হচ্ছে সেভাবে হচ্ছে অ্যাকাউন্ট বানিয়ে হচ্ছে আপনি ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। যারা হচ্ছে ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারতেছেন না বারবার, তারা হচ্ছে এই টিপসটা ফলো করে হচ্ছে আপনি দিনে 10 বার, 20 বার, 30 বার আনলিমিটেড হচ্ছে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? গ্যারান্টেড সহ 100% আমি গ্যারান্টেড আপনাদের চেঞ্জ হবে। আর যদি আজকে ভিডিও দেখে যদি আপনি যদি ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারেন, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। 100-তে 100% দিলাম, 99%ও না, 95%ও না। আমি জানি আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন, যে ভিডিওগুলো দেখে হচ্ছে আপনারা হতাশ হলেন, আপনারা ঠিক করতে পারলেন না। আপনি যদি আজকে ভিডিও দেখে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে আমি যে প্রসেস যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতির মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন। সো যাই হোক, যারা পেজ থেকে দেখতে পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।